আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো স্পিকার, যারা হচ্ছে কম্পিউটারের জন্য, ল্যাপটপের জন্য, বাসার জন্য বা মোবাইল দিয়ে ইউজ করার জন্য স্মুথ কোয়ালিটির একটা সাউন্ড স্পিকার চাচ্ছেন, খুব সুন্দর একটা মিষ্টি সাউন্ড হবে, হোম থিয়েটার যেটাকে বলে, ঘরের ভিতর বা ইনডোরে ব্যবহারের জন্য, তাদের জন্য আজকে আমরা অনেকগুলা স্পিকার দেখাবো, যেগুলো আমরা হোম থিয়েটারও বলে থাকি। তো সেগুলো দেখাবো। যারা এই স্পিকারগুলো কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে এবং ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব স্পেশাল। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি এই স্পিকারগুলোর দাম কত থাকতেছে, কিভাবে কিনতে পারবেন। তো আমাদের এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে জুয়েল ভাই।
জি
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আচ্ছা, প্রথমে আমাদেরকে আজমেরি ইলেকট্রনিক্সে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আচ্ছা,
তারপরে যদি আপনারা চিনে বুঝতে আসতে অসুবিধা হয় তাহলে গুলিস্তানে এসে ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তানে অমুক জায়গায় আছি, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
রিসিভ করে নিয়ে আসতে হবে।
জি
আচ্ছা, তো আজকে স্পিকারগুলো আমরা দেখবো, দামটা কত থাকবে অবশ্যই সেটা আমরা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি।
জি
তো প্রথমে কোন স্পিকারটা দেখাবেন?
প্রথমে আপনাদেরকে দেখাবো যে এক্সএলজি ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে, নয় হাজার দুই মডেল, নয় হাজার দুই মডেল, ঠিক আছে।
নয় হাজার দুই মডেল।
এটা কিন্তু থ্রি টু ওয়ান একটা স্পিকার, ঠিক আছে, থ্রি টু ওয়ান একটা স্পিকার।
আচ্ছা, তিনটা স্পিকার।
জি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এখানে আপনার ডিসপ্লে হবে, ঠিক আছে, আপনার ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম,
আপনি চাইলে ব্লুটুথও ঘরে বাজিয়ে পারবেন।
আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল সাউন্ড হবে এবং এখানে ডিসপ্লে হবে, ঠিক আছে, এবং এখানে ফুল আট জিবি লাইট হবে, ভিতরে আট জিবি লাইট হবে, ঠিক আছে।
জি, আচ্ছা,
খুবই অসাধারণ একটা স্পিকার, একদম খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো টাকা নেওয়া হচ্ছে।
জি
আচ্ছা, এর পাশে একটা লাল কালারের অনেকটা
জি জি তারপরে যে দেখাবো এটা হচ্ছে আপনার এক্সএলজি ব্র্যান্ডের ছেষট্টি এগারো মডেল, ঠিক আছে, ছেষট্টি এগারো মডেল, এটাও আপনার থ্রি টু ওয়ান, ঠিক আছে।
ছেষট্টি এগারো। হ্যাঁ হ্যাঁ, three two one.
জি, এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে আপনার ডিসপ্লে হবে, এখানে আপনার ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
কোন কোন গানটা চলতেছে, কত না কতক্ষণ হয়েছে সব দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনি চাইলে এখানে ভলিউম আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, প্লাস এখানে কন্ট্রোল করতে পারবেন। সাথে রিমোট আছে, জায়গা আছে, আপনি চাইলে রিমোটে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটাও থ্রি টু ওয়ান একটি স্পিকার, সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এটাও সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার এক্সেল এক্সএলজি ব্র্যান্ডের একটা ছয় হাজার ছয় মডেল, ঠিক আছে, ছয় হাজার ছয় মডেল।
ছয় হাজার ছয় মডেল।
এটাও আপনার থ্রি টু ওয়ান একটা স্পিকার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আপনি টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছুতে চালাতে পারবেন। এখানে ভলিউম আছে, আপনি এখান থেকে সাউন্ড কমাতে পারতে পারবেন এবং ভিতরে ফুল আট জিবি লাইট হবে, ভিতরে ফুল আট জিবি লাইট হবে এবং এখানে ডিসপ্লে হবে, ঠিক আছে।
আচ্ছা,
কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে, আপনি সব দেখতে পারবেন।
এখান থেকে।
যে এটাও থ্রি টু ওয়ান একটা স্পিকার, এটার প্রাইসও নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি। সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই থ্রি টু ওয়ান স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ইএক্স ইএক্সএলজি ব্র্যান্ডের একটা স্পিকার, ষাট একত্রিশ মডেল, ষাট একত্রিশ মডেল।
ষাট একত্রিশ
এটাও আপনার হচ্ছে থ্রি টু ওয়ান একটা স্পিকার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং, ঠিক আছে। এটা sound quality best, full sound দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাউন্ড ফাটবে না।
সাউন্ড ফাটবে না।
এবং এখানে কিন্তু আপনার আট জিবি লাইট হবে, এখানে আট জিবি লাইট হবে এবং এখানে ডিসপ্লে হবে।
আচ্ছা, এখানে
কোন গানটা চলতেছে, কত নম্বর, কতক্ষণ হয়েছে সব দেখতে পারবেন আপনি।
হুম হুম
সাথে প্লাস রিমোট আছে, জ্যাক আছে, ঠিক আছে।
রিমোটও থাকবে, জ্যাকও থাকবে।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো টাকা। মানে সবগুলো ম্যাক্সিমাম আজকে কি সবগুলো সাত হাজার পাঁচশো টাকা?
এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা। জি, বেশিরভাগই সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে আপনার নয় হাজার একশো মডেল, ঠিক আছে।
আচ্ছা
নয় হাজার একশো মডেল, আপনি দেখতে পাচ্ছেন এটা আউটলুকিং কিন্তু অসাধারণ, ঠিক আছে। পুরা নেট সম্পূর্ণ ঢাকা, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে ভলিউম আছে, আপনি এখান থেকে ভলিউম আপ ডাউন করতে পারবেন, চাইলে বাড়িতে কমাতে পারবেন, এখান থেকে কমাতে বাড়িতে পারবেন। প্লাস রিমোট আছে, জ্যাক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি চাইলে রিমোট দ্বারাও কন্ট্রোলিং করতে পারবেন এবং plus Bluetooth, pen drive, memory, T V, computer, laptop সবকিছুতে বাজাতে পারবেন।
ওকে
ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে আচ্ছা,
জি, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বেসিক্যালি আজকে কিন্তু আমরা যে কটা স্পিকার দেখলাম, আজকে বেসিক্যালি যে কটা স্পিকার আপনাদেরকে দেখা যায় সবগুলোরই দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা একটা অফার প্রাইস আপনাদেরকে দেওয়া হলো।
জি,
এখান থেকে যে স্পিকারটা আপনার পছন্দ সেই স্পিকারটা আপনি চুজ করে আমাদের কাছ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, বা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
তো
জি, এখান থেকে আপনাদের যে প্রোডাক্টটা চয়েস হবে ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো ওই ওই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানানো হবে এবং আপনি চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, একদম হোম ডেলিভারি চলে যাবে, মাল আপনার ঘরে পৌঁছে যাবে। মাল পাওয়ার পরে আপনি বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
খুবই সুন্দর সিস্টেম। তো দর্শক যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমটা ভিজিট করুন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।